আজকে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো ভাবি বলতেছে, আপু কি নাস্তা খাবেন? তো বললাম যে খুদের ভাত রান্না করেন। এদিকে ভাইয়া দেখি খুব সকালেই বাজারে চলে গিয়েছিল মাছ আনার জন্য। তো আপনাদের ভাইয়া আসার সময় বলছে যে আমি কিন্তু মাংস পোলাও এগুলো কিছুই খাবো না। তো এরপরে তো ভাইয়া সকাল সকাল নদীর মাছ নিয়ে আসছে। এগুলো আমাদের তুরাগ নদীর মাছ, খুব সুন্দর মাশাআল্লাহ। তো এরপরে তো মাছগুলো ঢেলে নিলাম, পরে কাটবো, এখন নাস্তা খাইনি। তো এরপর এই তো সবাই মিলে একসাথে আগে নাস্তা করে নিলাম। তো এখানে ভাবি অনেক প্রকারের ভর্তা বানিয়েছে, তো সবাইকে নাস্তা খাইয়ে আমি আর ভাবি খেতে বসছি। তো আমার কাছে তো সবচেয়ে মজা লাগে এই শুটকির ভর্তাটা। তো এটা চাপা শুটকির ভর্তা আমার খুবই পছন্দের। তো এরপরে এই তো তৃপ্তি করে ভাত খেয়ে নিলাম। এরপর আমি আর ভাবি তাড়াহুড়া করে আবার মাছগুলো কেটে নিচ্ছি। যত মাছই খাই না কেন নদীর মাছের স্বাদই কিন্তু অন্যরকম, তাই না? এরপরে মাছ কাটা শেষ করে ঘরে এসে দেখি এদিকে ফাতেমা আর তাসফিয়া খেলা করতে করতে দেখেন সোফায় ঘুমিয়ে পড়ছে। তো এরপর আবার এই তো রান্না করতে চলে আসছে। আজকে বাইম মাছ ভুনা করব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর এই তো নদীর কালকুনি মাছ ভুনা করব। তো এই তো বাইম মাছটা আমি ভুনা করে নিলাম, এখন কালকুনি মাছ রান্না করতেছি। যে কোনো মাছই কিন্তু টাটকা টাটকা খেতে অনেক মজা লাগে। তো এই তো আমি টাটকা টাটকা মাছগুলো রান্না করতেছি। এই তো এরপর আবার লাউ চিংড়িও বসিয়ে দিয়েছি। তো এদিকে তো আমার লাউ চিংড়ি রান্নাও শেষ। এরপর আবার কিছু ছোট পুঁটি মাছ ছিল, তো ওইটাও ভাবলাম ভেজে নেই। তো ওই ছোট অল্প কিছু পুঁটি মাছ ছিল, ওইটাও ভেজে নিলাম। আর এখানে লাল শাক রান্না করেছি। এরপর এই তো ওনারাও নামাজ পড়ে চলে আসছে। এরপর সবাইকে একসাথে তো খাবারটা দিয়ে দিলাম। আর এরপর এই তো দই দিচ্ছি। তো এরপর ভাবি আবার আমাকে দুষ্টামি করে কাঁটা চামচ দিচ্ছে, যে বলতেছে আপনি এই তো কাঁটা চামচ দিয়ে খান আজকে দই, কাঁটা চামচ দিয়ে দই খেলে নাকি আমি ভাইরাল হয়ে যাবো। আবার এদিকে ফাতেমা বলতেছে ফুপ্পি আমাকে কেক বানিয়ে দাও। তো ওর জন্য আবার এই তো এখানে আজকে কেক বানাবো। তো আজকে আমি 4টি ডিম দিয়ে কেক বানাবো। তো 4টি ডিম এখানে ভেঙে নিচ্ছি। তো ভাবির আবার হ্যান্ড উইক্সটা নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আমি এখানে কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছিলাম। কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা ফেটানো যায়। তো দেখুন আমি কি সুন্দর ফর্মি বানিয়ে ফেলেছি এখানে ডিমটাকে ফেটিয়ে। তো আজকে আমি ফার্স্ট টাইম ওভেনে কেক বানাবো। এর আগে আমি কখনো ওভেনে কেক বানাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। কারণ আমি এর আগে সবসময় গ্যাসের চুলায় কেক বানিয়েছি। তো ভাবি বলতেছে আজকে ওভেনে কেক বানিয়ে দিতে। ভাবি ওনাকি এর আগে কখনো ট্রাই করেনি ওভেনে কেক, তো ফার্স্ট টাইম আমাকে দিয়ে ট্রাই করাবে আর কি। এই তো আমার কেকের ব্যাটারটা রেডি। এখন এই তো আমি ঢেলে নিচ্ছি কেকের ব্যাটারটা, এখন ওভেনে দিয়ে দিব।
এই ফার্স্ট টাইম আমি ওভেনে কেক বানাবো, আমি জানি না কীরকম হবে, একটু ভয় ভয়ও কাজ করছিল। আপনাদের ভাইয়া আবার বলতেছে কিসের ভয়, তুমি একবার দেখলেই পারবে। এরপর আপনাদের ভাইয়া এই তো আমাকে এটাকে সেট করে দিতেছে, আমি আগেই বসে দিয়েছি, এরপর উনি এটা সেট করেছে। আমি জানি না আজকের কেকটি কীরকম হবে, যেহেতু আমি এর আগে কখনো বানাইনি, তো ভয় কাজ করছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।